কথা। আজকে একটু মনটা খারাপ আছে আমার, শরীরটা একটু খারাপ আছে, তার জন্য দেখো তোমাদের সাথে শুয়ে শুয়ে লাইভে আসলাম। এই প্রথমবার শুয়ে শুয়ে লাইভে আসলাম। অ্যাকচুয়ালি মনটা খারাপ আছে অনেক কারণে, অনেক বিষয়ে আছে, অনেক কারণেই আছে। তোমাদের কাছে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। শেয়ার করার জন্যই আমি এসেছি, বাট শেয়ার করার আগে তোমাদের জানাতে চাই, যদি কেউ যেখান থেকেই দেখো না কেন, কেউ কিছু মনে করো না প্লিজ, কেউ কিছু নিজের মতো মনে করো না। আমি কারোর নামে কথা বলছি না, কারোর বিষয়ে কথা বলতে চাইছি না, কেউ কিছু মনে করো না। শুধু আমার একটুখানি কষ্ট লাগছে, তার জন্যই কথাগুলো বলছি, ঠিক আছে? কেউ গায়ে লাগিয়ে নিও, মানে গায়ে লাগিও না কথাটা, ঠিক আছে? আগে জানতে চাই তোমাদের ফার্স্ট জানুয়ারি কেমন কাটলো। সবাইকে, সকল বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার। দেখো প্রথমে দেখায় আমার বর কি করে, দেখো মোবাইলে গেম খেলছে। এই গেমটা কি আর বলবো, এই গেম খেলছে আমার বর। আজকে মানে এটা অন্য বিষয়, আজকে অনেকদিন পর আমার একটা ফ্রেন্ডের সাথে কথা হলো, খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি ওর বিয়ে হয়ে গেছে, ও নভেম্বরে নভেম্বরে বিয়ে হয়েছে, জানতাম না নভেম্বরে বিয়ে হয়েছে। খুব আনন্দ লাগলো কথাটা শুনে যে বিয়ে হয়ে গেছে। এবার আমি, ও আমাকে পায়নি, ফোন করার চেষ্টা করেছিল কিন্তু আমাকে পায়নি, একটু কাজে ব্যস্ত ছিলাম তার জন্য আমাকে ফোনে পায়নি। যাক, খুব ভালো লাগলো শুনে। আবার ধরে নাও আমার কলেজ ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ডের কথা বলছি, খুব ক্লোজ ফ্রেন্ড ছিল আমার, তার কথাই বলছি। কে দেখছো? একজন দেখছো, কোথা যা চলে গেল। এ দেখো আজকে মেহেন্দি পড়েছি, ভাল লাগছিল না, দেখি মধ্যে মেহেন্দি পড়ে আছে, এই শুয়ে শুয়ে এই করছি বসে বসে। দেখো মেহেন্দি পড়েছি, ভালো লাগছিল না।
মন মেজাজ ভালো নেই, মানে খাওয়ার দিক থেকে আর মানে খাওয়া টাওয়া ইচ্ছাই করছে না। মানে আজকেও দুপুরে খাবারটা ঠিক করে খাইনি, মনটা ভালো নেই তো। অ্যাকচুয়ালি মনটা ভালো নেই কালকে থেকে, ফার্স্ট জানুয়ারির দিন থেকেই ভালো নেই। কি বলবো, মানে অনেক কিছু কারণে মানুষ ভুল বোঝে। ছোট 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 ব্যাপার নিয়ে মানুষ, অনেক মানুষ আছে যে ভুল বুঝে যায়। আবার কোনো কোনো কথা আছে যে মানে এমন এমন কথা আছে যেটা ধরাই যায় না, সেটা নিয়েও মানুষকে অনেক কথা হয়ে যায়। তোমরা কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করো। তোমাদের ধন্যবাদ সবাইকে। Happy new year. Comment করো, জানাও কোথা থেকে বলছো। এবার যেটা বলছিলাম যে ছোট ছোট ব্যাপার নিয়ে অনেক কথা হয়ে যায়। কালকে অ্যাকচুয়ালি একটা জায়গায় গেছিলাম। এবার তো তোমরা সবাই জানো আমার বাবা হসপিটালে ভর্তি, শরীরটা ভালো নেই। হসপিটালে গেছিলাম, সেখান থেকে খবর পাই যে মানে ভুলবশত আর কি থেকে কি হয়ে গেল বুঝতেই পারছি না। মানে নিজেদের হসপিটালে গেছিলাম, সেখানে মানে খুব প্রিয় মানুষ বলতে নেই, খুব প্রিয় মানুষ, সবারই প্রিয়, কিন্তু কি বলবো, এমন একটা কথা বলল যে তারপর থেকে মানে কালকে সারাটা দিন মনটা খারাপ হয়ে গেছে। সারাটা দিন বলতে সারা রাত, সন্ধ্যা বলো, আজকেও পর্যন্ত মনটা খারাপ। মানে সলিউশনটা বার করতে পারছি না যে আমি তাকে কি করে বোঝাবো যে সেই দোষটা বা অন্যায়টা আমি করিনি, অন্য কেউ করেছে। তাকে বোঝানোর উপায়ও নেই আমার কাছে, কি করে বোঝাবো। এবার উপায়টাও বলতে গেলেও, উপায়টাও যদি বলতে যাই, সেই মানুষটাকেও বলতে পারবো না, কেন এখন তিনি অসুস্থ, তাকেও বলা যাবে না। সেই ভেবে আমি আর মানে দোষটাকে দোষীর মতনই রাখলাম, কিন্তু বিনা দোষে এবার ধরো কেউ যদি অন্যায় করে, তাকে অন্যায়ের প্রশ্রয় দেওয়া যায় না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে অন্যের অন্যায় করা জিনিস যদি নিজের গায়ে চলে আসে, সেটাও কিন্তু খুব খারাপ জিনিস, সেটা তো জানোই তোমরা বন্ধুরা।
ওর জন্য একটু মনটা খারাপ আছে বেশি, যে আমি সত্যিটাও কাউকে বলতে পারছি না, সত্যিটাও কাউকে বলতে পারছি না, আর তা মিথ্যেটাকে আমি সহ্য করতে পারছি, কোনোটাই পারছি না করতে। উপায় নেই আমার হাতে, কোনো উপায় নেই। এজন্য খুব মনটা খারাপ আছে। তাও ঘটনাটা তোমাদের সামনে বেশি বললাম না, বলতে চাইও না, কারণ হয়তো ধরো কেউ দেখলো, দেখার পর হয়তো সেও হয়তো তাকে বললো যে এই ব্যাপারে এই বৃত্তান্ত একদম অনলাইনে সব ঘটনাটা শেয়ার করছে, কিন্তু বাস্তবে আমি শেয়ার করতে চাইছি না। আর সেটাও তাকে বোঝাতে চেয়েছি যে যে করেছে অন্যায় তাকে ধরতে, যে অন্যায় করছে তাকে ধরতে, যে অন্যায় করেনি তারও পেছনে ফালতু বলে তো লাভ নেই। এবার হয়তো সেও জানে না যে হয়তো সে অন্যায় করেছে কি না, এটা ঠিক বাস্তব কথা। এখনকার মানুষরা সত্যি কথা বলতে প্রমাণ ছাড়া তো কেউ বিশ্বাস করে না, ঠিক না বলো? প্রমাণ ছাড়া তো কেউ বিশ্বাস করে না। এবার যদি একটা মানুষ অসুস্থ থাকে তাকে তো বোঝানো যাবে না এখন, হয়তো তার মাথা গরম আছে তো বুঝতে চাইবে না, কিন্তু যে মানুষটা বিনা অন্যায় বিনা অন্যায় দোষী হয়ে যায় তার উপর উপর দিয়ে কী যে যায় সেটা তার তার উপরে সেই বুঝতে পারে যে বিনা অন্যায় সে কী করে সহ্য করে আছে। সেই নিয়ে একটুখানি চিন্তিত আছি। এ একদমই মানে কি বলুন তো, নিজেদের মধ্যে হয়ে গেছে তো, এবার সেই রকমই একটু চিন্তিত আছি। সেটা কিছুই না, মানে ছোটোখাটো ব্যাপার নিয়ে রাগারাগি, মিসআন্ডারস্ট্যান্ডিং, আর কিছুই না। যাই হোক বন্ধু, বন্ধুরা তোমরা কেমন কাটছে তোমাদের ফার্স্ট জানুয়ারি? আমার খুব বাজে কেটেছে, প্রথম কথা বলে দিই, খুব বাজে গেছে। সকালে তাও একটু ভালো কেটেছিল, খুব আনন্দ হয়েছিল, দিদিরা সবাই এসেছিল, খুব আনন্দ কেটেছিল। কিন্তু বিকালবেলার থেকে বললাম না তোদের, বিকালবেলার থেকে আমার পুরো কি বলবো খুব আনন্দটা খারাপ হয়ে গেছে, পুরো খারাপ হয়ে গেছে। যাক, আজকেও বলবে মেজাজ ভালো না, আজকেও বলবো মেজাজ ভালো না। তারপরে হচ্ছে কি বলতো, এই যে আমার সাথে যে ঘটনাটা ঘটলো তারপর থেকে তো শরীরটা খারাপ আমার, এখনও আমি সুস্থ হইনি ঠিকঠাক, এখনও পর্যন্ত সেভাবে সুস্থ হইনি। ওই হাঁটাচলা করছি, দুই একটা ভিডিও করছি, এটাই। এমনি সেইভাবে হাঁটাচলা করতে পারছি না, টান লাগছে তো ব্যথা, তারপরে অনেক প্রবলেম হচ্ছে এর জন্য। আমি মানে খুব টেনশনে আছি, খুব টেনশনে, খুব টেনশনে আছি আমি। তাই তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আজকে দেখো শরীরটা একটু হালকা, আজকে আজকে একটুখানি ঠিকঠাক আছে। কালকে মানে রাত সারাদিন জ্বর ছিল, সারাদিন জ্বর ছিল, সেই জ্বর নিয়ে গেছি। সকালবেলা ঠিক ছিল জ্বর, ওষুধ খেয়ে যাচ্ছি, প্রায় ছ ঘন্টা অন্তত জ্বরের ওষুধ খেয়ে যাচ্ছি, ওষুধ খেয়ে চলাফেরা করছি। আর যখন জ্বরটা আসছে না, মানে কাঁপিয়ে জ্বরটা আসছে, তাও কালকে ছ ঘন্টা অন্তত ওষুধটা খাচ্ছি না, ঠিক ছিলাম। আজকে সারাদিন জ্বরটা আসেনি, তাও কিন্তু ঠান্ডাটা লাগছে, হয়তো রাত্রের দিকে আসতে পারে, রাত্রের দিকে একটু জ্বরটা আসতে পারে। জানি না কিসের জন্য জ্বরটা আসছে। I hope আমার মনে হচ্ছে বেশি একটুখানি হাঁটাচলা হয়ে যাচ্ছে, তার জন্য ব্যথার চোটে হয়তো জ্বরটা আসছে। কে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমি খুব খুশি হব। প্লিজ কমেন্ট করো, আমারও খুব ভালো লাগবে। জাস্ট হাই বলে কমেন্ট করো, আমি খুব খুশি হব। প্লিজ কোথা থেকে বলছো একটু হাই বলে কমেন্ট করো, আমি খুব খুশি হব। প্লিজ একজন দেখছো লাইভে? দেখো মুখ চুখ অনেকটা ফুলে আছে, মানে একটু শরীরটা খারাপ, তারপরে হচ্ছে কানাকাটি হয়েছে, তাই মুখ চুখ দেখো কি অবস্থা। টেনশনের চোটে মানে ঘুমও হয়নি কালকে, সারা রাত ঘুম হয়নি টেনশনের চোটে। কি হয়েছে না হয়েছে তোমাদের এখন জানানো যাবে না, কেন একদম পার্সোনাল ম্যাটার, এবারে এসব কিছু জানানো যাবে না।
হয়তো তোমরা এখন ভিডিও দেখ মানে আমার ভিডিও দেখতে পাচ্ছ না, শর্ট ভিডিও, ব্লগ ভিডিও দেখতে পাচ্ছ না। আর কয়েকদিন পরে আমি ছাড়বো। আমি একটুখানি পুরোপুরি সুস্থ হই, তারপরে ছাড়বো। কেন এখন সেইভাবে ভিডিও করতে পারছি না। ততদিন আমি লাইভ ভিডিও করব, লাইভ ভিডিওতেই আসবো। প্লিজ তোমরা সবাই মিলে আমার সাপোর্টে থেকো, চলে যেও না প্লিজ। আর যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই আমার পাশে থেকো। দেখো ছোটোখাটো কিছু হলেই আমি তোমাদের কাছে শেয়ার করতে আসি, জানি কারো কাছে করি আর না করি তোমাদের কাছে শেয়ার করতে আসি। প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমার খুব ভালো লাগবে পাশে থাকলে। মেহেন্দির গুঁড়োগুলো সব পড়ছে বিছনায়, দেখো কত পড়েছে। দুইজন দেখছো, কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে না, কবে গো অনুষ্ঠানটা? হ্যাঁ,
কি জানি।
ওই ছাতিমতলা মাঠে কবে অনুষ্ঠান? এর মধ্যেই তো হয় না?
চোদ্দোই ফেব্রুয়ারি।
চোদ্দ চোদ্দ ফেব্রুয়ারি?
হ্যাঁ।
জানি না, হট জানুয়ারি মাসের দিকে করে একটা। বলো কেমন কেমন হয়েছে মেহেন্দিটা? ভালো লাগছে তোমাদের?
আমাদের সামনে একটা বাড়ির সামনেই একটা মাঠ আছে, বিরাট বড় মাঠ। ওখানে আগে আগের বছর, তার আগের বছর মানে দু হাজার একুশে না বাইশে মমতা ব্যানার্জি এসেছিল, একদম বাড়ির সামনে। ওখানে একটা অনুষ্ঠান হবে, কবে ঠিক বলতে পারছি না কত তারিখে। আমি আমি বলে দেবো, শেয়ার লাইভে বলে দেবো, শেয়ার করে দেবো। খুব বড় করে অনুষ্ঠান হয় আর বিরাট বড় মাঠ, মাঠের ভেতরে তোমার অনুষ্ঠানটা হয়। তোমাদের লাইভেও দেখাবো। ওখানে আগের বছর মমতা ব্যানার্জি, ওখানে মমতা ব্যানার্জি অনেকেই আসে, অভিনেতারা অভিনেত্রীরা আসে, একদম মাঠ অনেক বড় তো, ওখানে আসে। এবার একটুখানি অনুষ্ঠান বড় করে করছে, প্রতিবারই হয় বড় করে। আজকে আমার বেশিও লেট নেই, বেশিক্ষণ তোমাদের সাথেও কথা বলতে পারবো না, বেশিক্ষণ কথাও বলতে পারবো না। প্লিজ সরি, রাগ করো না তোমরা। তোমরা সামনে কালকে আবার লাইভে আসবো, যদি কোথাও ঘুরতে যাই তোমাদের লাইভে দেখাবো, প্রমিস। আজকে আমার বেশি লেট নেই, তোমাদের সাথে আর বেশি কথা বলতে পারবো না। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমি খুব খুশি থাকবো। বাই।